দুর্গাপুরে বিভিন্ন এলাকায় অ্যাক্সিডেন্টের কবলে পড়ে বহু মানুষ। হাসপাতাল যাওয়ার আগে প্রাথমিক যে চিকিৎসাটুকু দরকার সেইটা পূরণ করলো বেনাচিতির স্বপ্ন পূরণ। পথ চলতি মানুষদের কথা মাথায় রেখে বেনাচিতি স্বপ্ন পূরণের পক্ষ থেকে রবিবার আনুমানিক দুপুর 12টায় দুর্গাপুরের পাঁচটি জায়গা Durgapur press club, Durgapur traffic office, Birbhanpur শ্মশান, দুর্গাপুর স্টেশন বাসস্ট্যান্ড মোড় ও লিংক রোডের ধুনরা প্লট মোড়ে ফার্স্ট এড বক্স দেওয়া হলো। স্বপ্ন পূরণের সদস্য ও সদস্যরা জানান, এর আগেও আমরা বিভিন্ন এলাকায় ফার্স্ট এড বক্স দিয়েছি। আজ আমরা দুর্গাপুরের পাঁচটি এলাকায় ফার্স্ট এড বক্স দিলাম। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
আপনারা বিতরণ করছেন,
কোথায় কোথায় করলেন এবং কেন করলেন?
আর আমরা করেছি, প্রথম থেকে যদি বলি, আমাদের প্রথম করেছিলাম ওলকোট মোড়, গান্ধী মোড়, ডিএমসি মোড়, ভিরিঙ্গি মোড়, 54 ফুট, চণ্ডীদাস আর আমাদের রায় মেডিকেল। এমনি টোটাল আমরা 8 জায়গায় করেছিলাম। আজকে আমরা 5 জায়গায় করতে পেরেছি। একটা হচ্ছে Durgapur press club, Durgapur traffic guard এবং আমাদের বীরভানপুর শ্মশানে, ওইখানেও আমরা দেখেছি অনেক রকম দুর্ঘটনা হয়েছে, এবং দুর্গাপুর স্টেশন আর ধুনরাপুলের মোড়, যেটা লিঙ্ক রোডের চার মাথা মোড়টা, ওইখানেও অনেক দুর্ঘটনা, ঝান্ডাবাদ মোড়, ওইখানেও আমরা আজকে 5টা লাগিয়েছি।
আগামী দিনে আরও কি করার ইচ্ছা আছে দুর্গাপুরে?
আরও করার ইচ্ছা আছে, যেমন আমাদের মিডিয়া দাদা বললো একটা এমএমসি, এবং আমাদের ভাদুবালা স্কুলের যে হেড স্যার, উনি আমাদের কাছে রিকোয়েস্ট করেছিল ফুলঝোর মোড়টাতে যদি আমরা করতে পারি, ওইখানেও তাহলে অনেক উপকার হবে। তো আমরা কথা দিয়েছিলাম যে যতগুলো করেছি, বাকি যে দু জায়গায় আপনারা বলছেন সেই জায়গাতেও আমরা খুব তাড়াতাড়ি এটা করে আপনাদেরকে ইনফর্ম করে দেবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম গৌরাঙ্গ বিশ্বাস, আমি বেনাচিতি স্বপ্নপূরণের সভাপতি। স্যার বলছি আপনাদের একটু অভিজ্ঞতাটা বলবেন, যে একটু ব্যানারটা সামনে এনারা আসুক, একটু আপনারা বলবেন যে আজকে যে কাজটা, দাদা বলছি দাদা, আজকে যে পরিষেবাটা পাওয়া গেল বেনাচিতি স্বপ্নপূরণ যেটা করলো ধুনারাপুলের মোড়ে, আপনাদের সবার একটু মতামতটা চাইছি, কি মনে হচ্ছে বলুন?
দেখুন, বেনাচিতির স্বপ্ন পূরণের কাজ অবশ্যই আজকে যেটা হয়েছে খুব সুন্দর এবং সমাজসেবামূলক কাজই। মানুষের বিপদ কখনো বলে কয়ে হয় না, যে কোনো সময় যে কোনো বিপদে স্বপ্ন পূরণ নিজে দাঁড়িয়ে না থেকেও তার পরিষেবার মাধ্যমে যে মানুষকে সহযোগিতা করছে বা সাহায্য করছে, এটা এখনকার দিনে পাওয়া যায় না। হয়তো তার মেম্বারও থাকবে না, তার ব্যানারে, তার সহযোগিতায়, এখানকার উপস্থিত লোকদের সহযোগিতায় সে মানুষটার জীবন ফিরে পাবে, যথেষ্ট উপকার পাবে। হসপিটালে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত যে সেবাটা দরকার, সত্যি খুব ভালো কাজ। আমি খুব খুশি হয়েছি। আশা করবো এই কাজটা আরও সুন্দরভাবে এগিয়ে যাবে।
দাদা, তোমার কিছু বক্তব্য বলো।
আমি ধুনারপাড়বাসী হিসেবে বলছি যে বেনাচিতি স্বপ্ন পূরণের অঙ্গীকার যে এনজিও সংস্থা, ওনাদের পক্ষ থেকে যে ফার্স্ট এড বক্সের আয়োজন করা হয়েছে, খুব একটা ভালো উদ্যোগ নিয়েছেন। তাতে আমাদের সব মানুষের পথ চলা, সব মানুষের যে কোনো আপদ বিপদে কাজ খুব সহযোগিতা করবে, খুব মানে উপকার হবে।
আপনার নামটা দাদা?
গৌতম গড়াই আমার নাম।
পেপারে যেটা এই তিনটে সবই এদের কাছে।
হ্যাঁ স্যার,
আমরা সারা বছর কি করে থাকি, আমরা শুধু ফার্স্ট এড বক্স আজকে এটা নিয়ে আমাদের 12টা ফার্স্ট এড বক্স আমরা বেনাচিতির বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রক্তদান শিবির, রক্তদান, বিভিন্ন এলাকায় দুস্থ মানুষদেরকে কাপড় চোপড় দেওয়া, নূতন কাপড় দেওয়া, কম্বল দান করা, হঠাৎ করে রাস্তায় অসুস্থ হয়ে গেল তাকে ভর্তি করা, তার চিকিৎসা করা, এইসব ব্যবস্থা আমরা সারা বছর বিভিন্ন কাজের মধ্যে দিই। এখানে যেটা ফিট করে দিয়ে চলে গেলাম, এটা এমন কিছু আহামরি কাজ নয়, হয়তো আমাদের 1000 টাকার মতো খরচ হয়েছে, কিন্তু এতে যে মেডিসিনগুলো দিয়েছি, আমরা কথা দিয়ে যাচ্ছি, যখনই কোনো মেডিসিন শেষ হয়ে যাবে আমাদেরই কর্মীরা এসে আপনাদেরকে ফোন নাম্বার দেওয়া থাকলো, চাবি দেওয়া থাকলো। আজ থেকে এখন থেকে এটা আপনাদের সম্পদ, এটা আপনাদের সম্পত্তি। শুধুমাত্র মেডিসিন শেষ হয়ে গেলে আমরা খরচ হয়ে যাব। এখন যা মেডিসিন আছে সব 2027-28 সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট আছে, কোনো ওষুধ দিতে পারেন তাহলে সে বেঁচে যাবে। এই জন্যই প্রাথমিক চিকিৎসা, মূল চিকিৎসার আগে প্রাথমিকভাবে যে চিকিৎসাটা, এটা আপনারা এখানে করবেন। তার আমরাও দায়িত্ব দিয়ে যাচ্ছি। এই যে ভাইয়েরা আছে, কি নামটা যেন, জয়, এ হচ্ছে ইলেকট্রিক ছেলে, এরা
গৌতম একটু বলে দেবেন। যাই তো।
একবার আমরা জোরে হাত তালি দেবো সবাই মিলে উদ্বোধনে। স্যার মেডিসিনগুলো ভরে দিন,
রক্ত টক্ত মুছে পরে এটা ভিতরে দিয়ে তারপরে তুলো দিয়ে ডেটল আর এগুলো দাও। সব ধরনের ব্যান্ডেজ আছে, বড় ব্যান্ডেজ, ছোট ব্যান্ডেজ, যতটুকু লাগবে ব্যান্ডেজটা ইউজ করার পর কেটে বাকিটা ওই অবস্থাতে এখানে রাখবেন। 2026 সাল পর্যন্ত এই ইয়েটা চলবে, আয়োডিন সলিউশন।
মিটার
সেভলন চলবে 2027 সাল পর্যন্ত। এগুলো বিভিন্ন সাইজের ব্যান্ডেজ আছে, বেশিরভাগ এইটাই কাজে লাগে এই ড্রেনিং কিটটা।
এটা মাইক্রোপোরাস,
এটা স্যার বলে দিন কোনটা কী কাজ আছে।
এটা মাইক্রোপোর আছে, হয়তো একটু একটু কাটলো, কাগজের ব্যান্ডেজ লাগিয়ে চট করে ছিঁড়ে আটকে দিলেন, ওষুধ লাগিয়ে।
এটা সিজার আছে।
আর জয় তালা চাবিটা কার কাছে থাকবে এটা সবাইকে বলে দে।
মেডিসিন
না না এইখানে বল, সবাই যেন জানতে পারে।
ছবি
এগুলো কাটা ছেঁড়ার জন্য।
এখানে একটা কাঁচি রাখা হলো,
হ্যাঁ,
আর আপনারা পারলে যদি একটা ছোট নোট বই রেখে দিলে আর একটা পেন রেখে দিতে পারেন, কত তারিখ।
ফার্স্ট এড বক্সটা এই কারণে দেবে, এই যে আমাদের বিভিন্ন আমরা পথ চলতি লোক, যেমন আমরা মাঝে সাঝে হট করে লাগছে, কেউ মোটর সাইকেলে ঠুকে দিল তখন লাগে, তো আমরা গান্ধী আমরাও চিন্তা করি যে একটা ফার্স্ট এড বক্স একটা জিতে রাখবো, গান্ধী মোড়ে কাজে লাগবে। হ্যাঁ, বসিয়ে দিয়েছে এবং
গান্ধী মোড়ে আমরা বসিয়ে দিয়েছি অলরেডি আমাদের, এবং নিয়মিত সেখানে মেডিসিন সব দিয়ে দেওয়া হয়।
মেডিসিন দেওয়া হয়। এ সোম, এদিকে এসো।
স্যার আসছি। কি কি মেডিসিন থাকে?
2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি যেগুলো কাজে লাগে, রোলার ব্যান্ডেজ থাকে, সেভলন আছে, আয়োডিন সলিউশন আছে।
বের করেন, বের করেন।
হ্যাঁ, আমাদের মেডিসিনগুলো দেখো।
এই যে এই মেডিসিনগুলো, এই সমস্ত।
এইখানে আছে, ব্যাগে রয়েছে দেখুন।
ও ফার্স্ট এডে যেরকম থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট এডে যা থাকে, কাঁচি থাকে,
আমাদের স্যার 5টা পোস্টে এরা দিয়েছে স্যার।
প্রত্যেকটা ফার্স্ট এড বক্সে
ঠিক ঠিক ঠিক।
সেভলন,
এইগুলো
মানে প্রাথমিক মানে হসপিটালে নিয়ে যাওয়ার আগে যা যা দরকার সেটা।
হ্যাঁ, মানে মেডিকেল ফার্স্ট রেসপন্ডার, it will work as a medical first responder বলে, MFR বলে, তাই তো আমার যেটা ধারণা আছে।
আচ্ছা, হ্যাঁ, bleeding বন্ধ করা। হুম।
আমি তো ট্রেনিং শেষ করবো।
এটা এক বছর পরে পরে ওরা নিজেরাই চেঞ্জ করে দেয়।
না না, এর এক্সপায়ারি ডেট এখন সব 26-27 সাল পর্যন্ত আছে।
না, আমি বলছি আর কি, আমাদের আগের গুলো তো লাগানো হয়েছে।
নিয়মিত দেখাশোনা করা হয় যে কোনটা কি আছে কি নেই।
আচ্ছা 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 আচ্ছা।
যে মানে 12টা লাগানো হলো ভুলে যায় না, মানে রীতিমতো লোক।